আসসালামু আলাইকুম। মার্কেটিং ফার্স্ট পেপারের পঞ্চাশটি গুরুত্বপূর্ণ এমসিকিউ এর ভিডিওতে তোমাকে স্বাগতম। এই পঞ্চাশটি এমসিকিউ করলে তোমার আর বাড়তি করে এই অধ্যায়ের কোনো এমসিকিউ করা লাগবে না। তো চলো আমরা কথা না বাড়িয়ে এমসিকিউগুলো দেখি।
এক নাম্বার, প্রকৃতি প্রদত্ত সম্পদকে মানুষের ব্যবহার উপযোগী করে তোলা হয় কিসের মাধ্যমে? ক. উৎপাদন। সময়গত উপযোগ সৃষ্টির উপায় কোনটি? গুদামজাতকরণ। উকিলের পরামর্শ কোন ধরনের উপযোগ সৃষ্টি করে? সেবাগত। উৎপাদন অর্থ কী? উপযোগ সৃষ্টি। পণ্য কর্তৃক মানুষের অভাব মেটানোর ক্ষমতাকে কি বলে? উপযোগ। ক্রয় বিক্রয় কোন ধরনের উপযোগ সৃষ্টি করে? স্বত্বগত। জনাব হাসান মংলা বন্দরের কাছে একটি হিমাগার স্থাপন করেন। স্থানটি মাছ প্রক্রিয়াকরণ এলাকা হওয়ায় আরও অনেকগুলো হিমাগার তৈরি হয়। তাই জনাব হাসান বর্তমানে প্রতিযোগিতায় টিকতে পারছেন না। জনাব হাসান কোন ধরনের উপযোগ সৃষ্টি করেছেন? সময়গত। প্রতিযোগিতা মোকাবেলায় জনাব হাসানের কাজ হলো এক ও তিন, হিমাগারে উন্নত প্রযুক্তি ব্যবহার এবং সেবার মান বৃদ্ধি। নয়, উৎপাদনের ফলে সৃষ্টি হয় উপযোগ। দশ, পরিবহনের মাধ্যমে কোন ধরনের উপযোগ সৃষ্টি হয়? স্থানগত। কোনটির মাধ্যমে স্বত্বগত উপযোগ সৃষ্টি হয়? হস্তান্তর। উপযোগ কত প্রকার? পাঁচ প্রকার। মিস্টার আলম কৃষকদের কাছ থেকে উন্নত মানের গম সংগ্রহ করে নিজস্ব কারখানায় আটা তৈরি করেন। অতঃপর তিনি ক্রেতাদের চাহিদা অনুযায়ী এগুলো বিভিন্ন মাপের প্যাকেট করে বাজারজাত করেন। বর্তমানে তার প্রতিষ্ঠানে পঞ্চাশ জন শ্রমিক কর্মরত রয়েছেন কর্মরত রয়েছেন। তেরো, মিস্টার আলমের কারখানা কোন ধরনের উপযোগ সৃষ্টি হয়েছে? রূপগত। চোদ্দ, উদ্দীপকের মিস্টার আলমের কর্মকাণ্ডের ফল ফলে এক, দুই, তিন তিনটাই হবে। প্রাকৃতিক সম্পদের সদ্ব্যবহার হয়, কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয় এবং জীবনযাত্রার মান উন্নয়ন হয়। পনেরো, উৎপাদন কি সৃষ্টি করে? উপযোগ। জনাব রফিক মুন্সিগঞ্জে একটি হিমাগার স্থাপন করেন। মুন্সিগঞ্জে প্রচুর আলু উৎপাদিত হওয়ার কারণে সম্প্রতি আরও অনেক হিমাগার প্রতিষ্ঠিত হয়েছে। ফলে জনাব রফিক প্রতিযোগিতায় টিকতে পারছেন না। উদ্দীপকের জনাব রফিক কোন ধরনের উপযোগ সৃষ্টি করেছেন? সময়গত। জনাব রফিকের বর্তমানে করণীয় হচ্ছে এক ও দুই, সেবার মান বাড়ানো, উন্নত প্রযুক্তির সংযোজন। আঠারো, পণ্য কর্তৃক মানুষের অভাবের সন্তুষ্টি বিধানের ক্ষমতাকে কি বলে? উপযোগ। নির্দিষ্ট সময় পর্যন্ত পণ্য ধরে রেখে উপযোগ সৃষ্টি করাকে কি বলে? সময়গত উপযোগ। নিচের কোনটি সময়গত উপযোগ সৃষ্টি করে? গুদামজাতকরণ। একুশ, তুলা থেকে সুতা তৈরিতে কোন ধরনের উপযোগ সৃষ্টি হয়? রূপগত।
জনাব রহমান রাজশাহীর বিভিন্ন অঞ্চল হতে মৌসুমি ফল সংগ্রহ করেন এবং পরবর্তীতে চাহিদা মোতাবেক বাজারে সরবরাহ করেন। ব্যবসায় সফলতা পেয়ে রাজশাহীতে একটি জুস তৈরির কারখানা স্থাপনের সিদ্ধান্ত নিয়েছেন। বাইশ, জনাব রহমান কোন ধরনের উপযোগ সৃষ্টি করেছেন? স্থানগত। তেইশ, জনাব রহমান কর্তৃক গৃহীত সিদ্ধান্ত বাস্তবায়নের মাধ্যমে কোন ধরনের উপযোগ সৃষ্টি হবে? খ. রূপগত।
চব্বিশ, উৎপাদন কি সৃষ্টি করে? উপযোগ। পঁচিশ, কিসের মাধ্যমে সকল মানবীয় ও অমানবীয় সম্পদ একত্রিত করা হয়? সংগঠন। ছাব্বিশ, উপযোগ অর্থ কী?
অভাব মেটানোর ক্ষমতা। সাতাশ উৎপাদনের খাত কয়টি? তিনটি। আটাশ কোনটি উৎপাদনের জীবন্ত উপাদান? শ্রম। পণ্যের মালিকানা পরিবর্তনের ফলে কোন ধরনের উপযোগ সৃষ্টি হয়? স্বত্বগত। যাত্রী পরিবহনরত বিভিন্ন কোম্পানি কোন ধরনের উপযোগ সৃষ্টি করে? সেবাগত। কোনটি উৎপাদনের অন্তর্ভুক্ত? কৃষি। উকিলের পরামর্শ কোন ধরনের উপযোগ সৃষ্টি করে? সেবাগত। কাপড় কেটে পোশাক তৈরিতে কোন ধরনের উপযোগ সৃষ্টি হয়? রূপগত। চৌত্রিশ ইনপুট ও আউটপুটের অনুপাতকে বলা হয় উৎপাদনশীলতা। পঁয়ত্রিশ উৎপাদন বৃদ্ধি পেলে কোনটি বৃদ্ধি পাবে? কর্মসংস্থান। ছত্রিশ উৎপাদন বৃদ্ধি পেলে নিচের কোনটি বৃদ্ধি পায়? ভোগ। সাঁইত্রিশ উৎপাদন ভোক্তার ক্ষেত্রে কী প্রভাব ফেলে? জীবনযাত্রার মান বৃদ্ধি। মানুষের দৈনন্দিন জীবনের সব অর্থনৈতিক কার্যক্রম কোনটির উপর নির্ভরশীল? উৎপাদন। নিচের কোনটি ব্যবসায়ী ঝুঁকি দূর করে? বীমা। ব্যবহারের মাধ্যমে উপযোগ নিঃশেষ করাকে কি বলে? ভোগ। উৎপাদনশীলতা বৃদ্ধির কারণে ক এক ও দুই বিক্রয় বৃদ্ধি পায়, একক প্রতি উৎপাদন ব্যয় হ্রাস। বিয়াল্লিশ উৎপাদনের অর্থনৈতিক গুরুত্ব হল এক ও দুই চাহিদা মেটানো, বিক্রয় বৃদ্ধি। তেতাল্লিশ তথ্য ও যোগাযোগ প্রযুক্তি কোন শিল্প খাতের অন্তর্ভুক্ত? সেবা। চুয়াল্লিশ উৎপাদনের আওতা হল মান নিয়ন্ত্রণ, পণ্য ডিজাইন এবং উপকরণ সংগ্রহ, তিনটাই হবে। পঁয়তাল্লিশ কোন উপযোগের ক্ষেত্রে অবিচ্ছেদ্যতা লক্ষ্য করা যায়? সেবাগত। উৎপাদনের খাত কয়টি? পাঁচটি। সাতচল্লিশ উৎপাদনের আওতাভুক্ত হল এক ও তিন কৃষিখাত ও শিল্প খাত। শিক্ষার্থীরা, আমরা বহু নির্বাচনীগুলোর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তো এখনও পর্যন্ত যারা ভিডিওটি লাইক করো না অবশ্যই একটা লাইক করে দিবা। আর তোমাদের পার্ট টু দরকার আছে কিনা তাহলে অবশ্যই কমেন্টে জানাবা আমাদের। তো এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, শুভ বগুড়া মেডিকেল কলেজ থেকে ডাক্তারি পাশ করে ডাক্তারি পেশায় নিয়োজিত হয়েছেন। উক্ত পেশায় উপার্জিত উপার্জিত অর্থ দিয়েই পরিবার চালান। শুভ কোন ধরনের উৎপাদন খাতে নিয়োজিত? সেবা। উক্ত খাতের উৎপাদন কাজের সাথে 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 ক অবকাঠামো উন্নয়ন হয় এবং অর্থনৈতিক প্রবৃদ্ধি বাড়ে। নিচের কোনটি আর্থিক উৎপাদনশীলতা নির্ণয়ের সূত্র? এটা কিন্তু বোর্ডে অনেকবারই এসেছে এবং খুব ইম্পর্টেন্ট। এটা হচ্ছে সংযোজিত মূল্য ডিভাইড বাই রূপান্তর মূল্য। উৎপাদন ও উপকরণের অনুপাতকে কি বলে? এটাও অনেকবার এসেছে। উৎপাদনশীলতা। উৎপাদনশীলতা কিভাবে পরিমাপ করা হয়? খ আনুপাতিক হারে।